বাজারে বাহারি আবির ক্ষতি করতে পারে ত্বকের। সমাধান খুঁজতে নদীয়ার মহিলারা বানালেন ভেষজ আবির। ক্রেতাদের মধ্যে বাড়ছে এই আবির কেনার চাহিদা।
রঙের উৎসব হোলি এলেই বাজারে দেখা যায় বাহারি আবির, কিন্তু এর বেশিরভাগ তৈরিতে ব্যবহৃত হয় চুন, চকের গুঁড়ো ও ক্ষতিকারক কেমিক্যাল, যা শিশুদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত বিপজ্জনক। মহিলাদের ত্বকের ক্ষতি করতে পারে। চিকিৎসকদের মতে এসব রাসায়নিকযুক্ত আবির চোখে বা মুখে গেলে অ্যালার্জি, চর্মরোগ, এমনকি শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। এই বিপদের সমাধান খুঁজে পেয়েছেন নদিয়ার শান্তিপুরের কৃষাণ স্বরাজ সমিতির মহিলা সদস্যরা। তারা বিগত পাঁচ বছর ধরে তৈরি করছেন সম্পূর্ণ ভেষজ আবির, যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় ত্বকের জন্য একেবারে নিরাপদ। বাজারে কেমিক্যালযুক্ত আবিরের তুলনায় দাম সামান্য বেশি হলেও ক্রেতাদের মধ্যে এই ভেষজ আবিরের চাহিদা দিন দিন বাড়ছে। কৃষাণ স্বরাজ সমিতির প্রতিষ্ঠাতা শৈলেন চণ্ডী জানিয়েছেন, এই বিশেষ আবির তৈরিতে ভুট্টার মিহি গুঁড়ো ব্যবহার করা হয়, যা শিশুর মুখে বা চোখে লাগলেও কোনো ক্ষতি করবে না। বাজার চলতি আবিরের বিপরীতে এটি সম্পূর্ণ ফুল, ফল ও পাতার নির্যাস থেকে তৈরি প্রাকৃতিক রং ব্যবহার করে বানানো হয়। এবছর জবা ফুল থেকে লাল, সূর্যমুখী ও কলকে ফুল থেকে হলুদ, পুঁইমিছুরি থেকে গোলাপি, নীলকণ্ঠ ফুল থেকে নীল আর শিম ও অন্যান্য পাতা থেকে সবুজ রঙের প্রায় দেড় কুইন্টাল ভেষজ আবির তৈরি করা হয়েছে, যা প্রথমবারের তুলনায় অনেকটাই বেশি। তবে এত বড় উদ্যোগের পরও সরকারি সহায়তা না পাওয়ায় কিছুটা আক্ষেপ থেকেই যাচ্ছে শৈলেনবাবুর। তিনি মনে করেন, সরকার যদি সহযোগিতার হাত বাড়ায় তাহলে এই উদ্যোগ আরও বড় পরিসরে করা সম্ভব হবে এবং বহু মানুষের কর্মসংস্থান তৈরি হবে।
কিষাণ স্বরাজ সমিতি একটা মানে আপনার অ্যাওয়ারনেস সংগঠন, মানুষকে সচেতন করা। যেটা হচ্ছে আমাদের সারা দেশ জুড়ে এখন কেমিক্যালে ছেয়ে গেছে। সেখান থেকে একটা আন্দোলন শুরু হয়েছে যে জৈবভাবে চাষ করো, হ্যাঁ, জৈব খাবার খাও, হ্যাঁ, মানুষকে সচেতন করা। এটা হচ্ছে কিষাণ স্বরাজ সমিতি একটা সংগঠন। সেই সংগঠনের মধ্যে যে সমস্ত কৃষকরা আমাদের সঙ্গে রয়েছে বা মহিলা কিষানিরা রয়েছে, তাদের নিয়ে আমরা একটা কাজ শুরু করে দিয়েছি বিগত দশ সাল থেকে। মহিলাদের নিয়ে মাঠে কাজ করা বা কৃষকদের জৈব চাষ শেখানো, সেই জৈব চাষ শেখানোর মধ্যে দিয়ে কাজ শুরু হওয়ার পর বিগত দু হাজার ষোলো সতেরো সাল থেকে আমরা আবারও কিছু কিছু হ্যান্ডমেড প্রোডাক্ট, হাতে তৈরি প্রোডাক্ট মেয়েদের, সেটা শুরু করে দিই। হুম, যেমন আমরা শুরু করে দিই মানে হাতে তৈরি সাবান, হাতে তৈরি ফুট ক্রিম, হাতে তৈরি কোল্ড ক্রিম। তারপরেই আস্তে আস্তে আমরা আসি ভেষজ ভেষজ আবিরে। হুম, যেটাকে মূল আমরা এখন বলি ত্বক বান্ধব। হ্যাঁ, যেহেতু এখনও সারা দেশ জুড়ে আমাদের তো পুরোটাই অর্গানিক হয়ে যায়নি। হ্যাঁ, এখনও মাঠে কিছু কিছু কেমিক্যাল খুঁজলে হয়তো পাওয়া যাবে আমাদের যে সমস্ত রয়েছে, যার জন্যে আমরা ত্বক বান্ধব বলে থাকি। আমাদের যে সমস্ত কৃষকরা জৈবভাবে চাষ করে, যে সমস্ত বিট, কাঁচা হলুদ জৈবভাবে ফুল চাষ করে, জৈবভাবে পুঁই মিচুরি চাষ করে, সেই সমস্তগুলো উপাদানগুলো দিয়ে, এবং আমাদের কিছু চাষি আছে তারা ভুট্টাও চাষ করে, হুম, সেই ভুট্টার পাউডারটা মেনলি একটা উপাদান, সেইটার সঙ্গে এই কালারগুলো মিক্সড করে আমরা একটা ত্বক বান্ধব আবির।
অনেক সময় এই
আমরা যার জন্যে এই যে সমস্ত সাংবাদিকরা রয়েছে, আমরা যে উৎপাদনগুলো করি, আমরা তাদের সামনেই পুরো কাঁচা মালটাকে দেখিয়ে সেই কাঁচা মালটা থেকেই তৈরি করি। এরপরে আমরা মনে করব, যদি কেউ মনে করে যে এটাকে টেস্টিং করে দেখব কতটা ভেষজ আছে, কতটা কেমিক্যাল আছে, তাহলেও আমাদের কোনো সমস্যা থাকবে না।
বর্তমানে আবির তৈরির কাজের সঙ্গে যুক্ত গৃহিণীরা সংসারের কাজ সামলে অবসর সময় এই কাজ করেন এবং প্রতি একশো গ্রাম আবির তৈরির জন্য তিন টাকা মজুরি পান। এই বিশেষ আবিরের পাইকারি দাম আড়াইশো টাকা প্রতি কেজি এবং খুচরো বাজারে একশো গ্রাম প্যাকেট তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। দাম বাজার চলতি কেমিক্যাল যুক্ত আবিরের তুলনায় একটু বেশি হলেও স্বাস্থ্য সচেতন অভিভাবক ও মহিলারা ধীরে ধীরে এই ভেষজ আবিরের দিকেই ঝুঁকছেন।
তাও দু বছর, দু বছরের বেশি। আবির বাড়িতে সব রকমই আছে এখানে, ক্রিম, সাবান টাবান সব কিছুই আছে। ক্রিম, সাবান, শ্যাম্পু, তারপরে হচ্ছে গা মাথার হেয়ার অয়েল।
হ্যাঁ, কালকে যাবো। হ্যাঁ হ্যাঁ
এই যে রঙগুলো হচ্ছে, কোনটা থেকে কি কি রং বের করে?
মিচুরির থেকে এই রংটা হচ্ছে কাঁচা হলুদের একটা রং, আর হচ্ছে শিমের শিম পাতার একটা কালার, গাঁদা ফুলের পাতার একটা কালার, গাঁদা গাঁদা ফুলের পাপড়ির একটা কালার, হলুদ রং।
হ্যাঁ, দমদমে।
তাহলে ওই ওই যে গাঁদা ফুলের পাপড়ি হলুদ, আর এদিকে কাঁচা হলুদ, এই দুটো হলুদ আলাদা আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা, দুটো হলুদ আলাদা।
আচ্ছা, আর এই যখন ডিপ লাইট করতে হয় তখন কি বেশি করে মিশিয়ে
হ্যাঁ, যখন যেটা পরিমাণটা যেরকম হয়, যেটাতে কম মনে হয় সেটা একটু বেশি দিয়ে দিলে পরে।
কতগুলো প্যাকেট এখনো পর্যন্ত রেডি করেছেন?
একশো আশি পিস বিক্রি হয়ে গেছে, এখনও অর্ডার আছে।
বিক্রি হয়ে গেছে? কতগুলো মোটামুটি অর্ডার আছে?
এখনও তিনশো পিস মতো অর্ডার আছে।
শান্তিপুরের এই উদ্যোগ শুধু স্বাস্থ্য সুরক্ষার দিকেই নজর রাখছে না, বরং পরিবেশ বান্ধব এক নতুন বিকল্পকেও সামনে নিয়ে এসেছে। এবার হোলিতে আর কৃত্রিম রং নয়, প্রকৃতির কোলে তৈরি ভেষজ আবিরেই রঙিন হোক উৎসব।
Bureau report, news no man's land, Shantipur.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।